এখানে পুকুর খোঁড়া চলতেছে।
এই যে মেশিনটা দেখতেছেন আপনারা, এইটাকে বলা হয় এসকেভেটর। এসকেভেটর মেশিন দিয়ে যে কোনো জায়গায় মাটি খনন করা হয়। আজকে এখানে মাটি খনন করা হচ্ছে একটি ছোট পুকুর খননের জন্য। সাধারণত এইসব এলাকার মাটির পানি ধারণ ক্ষমতা ভালো এবং মাছ চাষের জন্য উপযোগী। বিশেষ করে পরিত্যক্ত জায়গাগুলোকে মাছ চাষের জন্য
এখানে মাটি ফেলা চলতেছে, মাটি ফেলানো হচ্ছে।
ব্যবহার মাছ চাষে উপযোগী করে ব্যবহার করার জন্য মাটি খনন করে এই যে ট্রাক্টর অথবা মেসি দিয়ে মাটিগুলো অন্য নিচু জায়গাকে উঁচু করার জন্য মাটি নিয়ে যাচ্ছি এবং পুকুর খনন করতেছি।